খোকনদার খাদে ফার্স্ট টোপ যাচ্ছে।
अच्छा, हमको सिखा रिया है।
अभी मजा आएगा ना भिड़ो।
খাচ্ছে, হচ্ছে হচ্ছে। স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ তোলা হচ্ছে। এটা আমাদের বৌনির কাতলা মাছ, 2 কিলোর ওপর। বাদাম খোলের টোপ মাখা চলছে। ফার্স্ট আওয়ারে নারকেল ডাস দিয়ে বাদাম খোল মাখা চলছে। পুকুরে সব থেকে বেশি যারা মাছ পেয়েছে এনারা, 4টে 5টা কাতলা। 3500 টাকার পাঁচ পুকুরে সারাদিনে এই রেজাল্ট।
Bye bye, tata, good bye, गया।
তো কেমন আছেন আপনারা? Prof Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি লিলুয়া থেকে ট্রেন ধরে শ্রীরামপুর খাদে, খোকনদার খাদে মৎস্য শিকারের জন্য যাচ্ছি। আমার সাথে রয়েছে দীপ, আমি আর রনি, এই তিনজন মিলে এখন ভোরবেলা 6টা বাজে।
এখন খোকনদার খাদে মাছ ধরতে যাচ্ছি। আমাদের সাথে আছে দীপ, এই যে দীপ, এই রনি, আমি তিনজন মিলে একসাথে খোকনদার খাদে। কি হচ্ছে সারাদিন অবশ্যই থাকবেন, আর ভিডিও না কেটে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। মাছ হলেও দেখাবো, মাছ না হলেও দেখাবো। চলুন তাহলে খোকনদার খাদে গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন খোকনদার খাদে চলে এসেছি। আমাদের চা, টোপ, লেকার সব কিছু রাখা হয়েছে। এখন আমরা টোপটা মাখবো। এখন বাজে 6:30, একটু লেট করেই আমরা ঢুকেছি। টোপ এখনও ফেলা হয়নি। 3টে দ্বীপের ছিপ, 3টে আমার ছিপ, টোটাল 6টা ছিপ নিয়ে এসেছি। পুকুর পাড়ে প্রায় সব শিকারই চলে এসেছে, আমরা এই সবাই লাস্টে এসেছি। বাদাম খোলের টোপটা মেখে নেওয়া হচ্ছে। তেল, ভাত পোলাও, মিষ্টি, একটু চিড়ে ভেজানো, ঘি, নারকোল তেল, মধু সব কিছু দিয়ে আমরা বাদাম খোলটাকে মাখছি। তারপর সারাদিন কীরকম কী খাচ্ছে অবশ্যই পুরো ভিডিও না কেটে সম্পূর্ণটা দেখার রিকোয়েস্ট রইল।
চা দিয়ে কি হয় বাড়া?
এরপর বাদাম খোল দিয়ে দিচ্ছি। এটা হলো কাঁচা বাদাম খোল। যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, বাকি বড় বড়
আমাদের বাদাম খোলের টোপ মাখা চলছে।
গঙ্গায় ট্যাংরা মাছ ধরতে হবে বাড়া।
প্রথমে দিলাম কাঁচা বাদাম খোল, তারপর দিলাম ভাজা বাদাম খোল, মানে ঘি দিয়ে মশলা দিয়ে ভাজা। এখন লাস্টে নারকেল ডাস দিয়ে দিচ্ছি। নারকেল ডাস দিয়ে আর একটু নারকেল তেল দিয়ে লাস্টে ফাইন করে ঘষে নিচ্ছি।
এবার টোপগুলোকে গেঁথে নিচ্ছি, ভেতরে পুর দিয়ে পুর দেওয়া চলছে, নারকেল ভাজা,
একটাতে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটু ভাত পোলাও, একটু সাদা বাকর, নারকেল তেল, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুর দেওয়া চলছে। টোপগুলোকে গাঁথা চলছে। এটা হলো মিষ্টি পিঁপড়ার ডিম পচা, এটা দিয়েও পুর দেওয়া হচ্ছে। দেখছি কোনটা অ্যাকচুয়ালি খাচ্ছে কি না খাচ্ছে। আমাদের সিট নম্বর এখন হচ্ছে 11, 11 নম্বর সিটে বসেছি। বুকিং ছিল আমাদের এই সিটটা। আমাদের ফার্স্ট টোপ যাচ্ছে। এবার একটা সকেট টোপ দিচ্ছি। এখানে অনেক বড় বড় রুই মাছ আছে শুনেছি, যদি সকালবেলা ফার্স্ট আওয়ারে খায় তার জন্য সকেট টোপ রেডি করে লাল বা করে চুবিয়ে দড়ির গোড়া কম করে 120 ফুট 100 ফুট দূর দড়ি সেখানে দেওয়া হচ্ছে বড় বড় ওয়েট দিয়ে। আমাদের টোপ ফেলা রেডি, 4টে ছিপ ফেলে দিয়েছি আমরা। তার মধ্যে একটা আছে সকেট টোপ, 3টে আছে লাড্ডু টোপ, বাদাম খোলের টোপ। এখন বাজে 8:30, 8টা নাগাদ। পুকুরে কিন্তু মাছ একদমই কারুর খাচ্ছে না, চারিদিকে চুপচাপ শিকারীরা বসে আছে, জানি না কি কারণে মাছ খাচ্ছে না। 2 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, পুকুরে একটাও কারুর মাছের টান নেই।
আমি টাকছি না।
ফার্স্ট মাছ আমাদের বাঁদিকে 4 নম্বর না 5 নম্বর সিটে দাদাদের দুটো একসাথে খেয়েছে, দুটো একসাথে মাছকে খেলানো চলছে। দেখা যাক কোনটা কি কি মাছ আছে। এটা কাতলা মাছ দেখা গেল, স্ট্যান্ডার্ড সাইজের কাতলা। কাতলা মাছের সাইজ ভালো। সকালবেলাতেই দুটো টান একসাথে দাদাদের। মাছগুলো কাবু হতে চাইছে না, সামনে এসেও খুব খেলছে। মাছের সাইজ খুব ভালো, 1.5 কিলো 2 কিলো সাইজ এক একটা মাছের।
কিন্তু যা দেখা যাচ্ছে প্রত্যেক কটা মাছের গায়ে কিন্তু ঘা, মাছের থুতনির নিচে দু জায়গায় তিন জায়গায় করে ঘা রয়েছে। এই টাইমটা করে ম্যাক্সিমাম পুকুরেরই কিন্তু মাছের গায়ে ঘা হয়ে থাকে। শীতকাল সবে মাত্র চালু হয়েছে। দাদারা বাদাম খোলের টোপ গাচ্ছে, একটা দাদাদের মাছ এখনও অবধি খেলানো চলছে।
ওইটা সাল
এটা মনে হয় সাধারণত রুই মাছ আছে। তো একটা কাতল এবং একটা রুই, দুটো জোড়া একসাথে খেলানো চলছে। একটাকে কাতলা মাছটাকে তোলা হয়েছে, এটাও রুই স্ট্যান্ডার্ড সাইজে, প্রায় 1 কিলো 700-800 হবে, ভালো সাইজে। এটা আমাদের বৌনির মাছ, শখের টোপে। দেখা যাক মাছটা হুড় করে চলে আসছে, ছোট একটা মাছ।
কেউ তো নিয়ে যেতে
আমাদের রনি ভাই খেলাচ্ছে মাছটাকে। বাবা, ছোট্ট একটা মৃগেল মাছ। এ মাছ দিয়ে টোপের থেকে, মাছের থেকে টোপের দাম বেশি হয়ে গেল। আমাদের বড় মাছ টান হয়ে গেছে, মাছ পুকুর বেরিয়ে গেছে মাছটাকে।
লোকটা পিঠে বেরিয়েছে,
এটা একটা কাতলা মাছ, যেটুকানি আমার মনে হচ্ছে আইডিয়াতে।
মাছের দিকে মন দে,
এটা কিন্তু আমাদের 11 নম্বর সিট দিয়ে খাইনি।
এক্ষুনি ভেসে দেবো না হলে
এটা 11 নম্বর সিটে এখন বাজে বেলা 12টা।
কি ভাই। আপাতত মাছ,
সারাদিন তখন অবধি হাফ বেলা অবধি মাছ 11 নম্বরে খাইনি।
তোর এই রোগের জন্য আমাকে গিম্বেলটা কিনতেই হবে।
9 নম্বর একজনের বুকিং ছিল, সেই বুকিং সিট থেকে তাদেরও মাছ খায়নি বলে সকাল 11টা 11:30টার মধ্যে তারা সিট ছেড়ে চলে যায়।
বেশি পায়ে ভিড়তে দিবি না।
এবং যেহেতু 11 থেকে 9 নম্বর সিটটা খুব ভালো, অনেকজন রিকোয়েস্ট করেছে যে 9 নম্বরে গিয়ে বসুন, হয়তো একটা হলেও মাছ পাবেন।
ল্যান্ডিং নিয়ে আয়। মারা মাছের দিকে সেপটিক হয়ে চুদে মরে যাবো,
তো সেই হিসাবে 9 বসতেই 11:30 12টা নাগাদ ফার্স্ট টোপেই একটা টান হয়েছে।
কোনো তাড়াহুড়ো নেই।
আমরা সিট চেঞ্জ করেছি, যেহেতু 11 নম্বরে একদমই ফাতা হিলছিল না বলে, মাছের মুভমেন্ট ছিল না ওই দিকে। তো 9 নম্বরে বসি, ফার্স্ট টোপেই একটা টান হয়, কাতলা মাছ। মাছ কিন্তু সারা পুকুরে সেরকম এখন অবধি কারুর খাচ্ছে না। কেউ দুটো, কেউ তিনটে, কেউ একটা, কেউ নেট খালি, কেউ কেউ বা উঠে চলে যাচ্ছে পুকুর থেকে। পুকুরে পজিশান অত্যন্ত খারাপ, মাছের একদম মুভমেন্ট নেই খাওয়ার।
আস্তে
প্রত্যেক কটা মাছের গায়ে ঘা, তাও আবার একটা জায়গায় না, দু তিন জায়গায় বড় বড় ঘা রয়েছে। স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ, 2 কিলোর পার। এটা আমাদের ডান দিক থেকে 4-5টা সিটের পর উঠিয়ে খেলাতে খেলাতে নিয়ে এসছে এই দাদাটা, মাছ খেলাচ্ছেন। অবশ্যই কাতলা মাছ এটা। অনেক ধীরে ধীরে খেলানো চলছে, মাছটাকে কাবু করানো হচ্ছে। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল।
কাতলা মাছগুলো খাচ্ছে ঠিকই, কিন্তু মাছের গায়ে একদমই জোর নেই। সামনে এসে একটু আধটু জোর দেখাচ্ছে, কিন্তু মাছগুলো যখন দূর থেকে খাচ্ছে কোনো মাছ তালাই ঘুরছে না, মানে মাছ টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা সেরকম নেই। মাছের গায়ে ঘা অত্যন্ত খারাপ পজিশানে রয়েছে, তাই মাছগুলো সামনে এসে একটু জোর দেখাচ্ছে, কিন্তু দূরে কিন্তু সেরকম মাছের গায়ে জোর নেই। মাছটা অনেকক্ষণ ধরেই খেলাচ্ছে, সামনে এসে কাবু হচ্ছে না। মাছটা প্রায় 2.5 কিলোর ওপরে, 3 কিলোর গায়ে গায়ে হবে, 3 কিলো না হলেও স্ট্যান্ডার্ড সাইজের মাছ। মাছটা অনেক দূর থেকে খেয়ে এসেছে এইখানে, প্রায় আমাদের থেকে 7-8টা সিট পরে, 10টা সিট পরে খেয়েছে।
না, দাঁড়া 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 দাঁড়া।
আমাদেরও একটা রুই মাছ হলো 1.5 কিলো সাইজের। রুই মাছগুলো সাইজ ভালো, 1 কিলো 1200, 1.5 কিলো এরকম সাইজের মাছ। এগুলো সব বিকালবেলায় লাস্ট আওয়ারে খাচ্ছে কয়েকটা সিটে। এটাও স্ট্যান্ডার্ড সাইজের একটা কাতলা, প্রায় 2 কিলোর ওপর। এটা হলো আমাদের পাশের সিটে 4 নম্বর 5 নম্বর সিটের মাছ, সব থেকে বেশি মাছ পেয়েছে। 4খানা কাতলা মাছ, 5খানা কাতলা মাছ এবং রুই দুটো, ছোট ছোট রুই দুটো এবং 4টে স্ট্যান্ডার্ড সাইজের 4 থেকে 5টা। এটা হলো আমাদের মাছ, একটা কাতলা মাছ, দুটো ছোট ছোট মৃগেল, দুটো রুই মাছ একটু সাইজের, একটা শোল মাছ। এই মাছই হয়েছে সারাদিনে। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।